Halka Joke episode 2, school লাইফের পুরোনো দিনের স্মৃতি। স্কুল লাইফে অনেকের অনেক গোল্ডেন মেমোরি থাকে, সেরকম গোল্ডেন মেমোরি আমার লাইফে নেই। আমারটা গোল্ডেনটা চটে গিয়ে ইয়েলো হয়ে গেছে। ইয়েলো মেমোরি মানে বুঝলেন না? ইয়েলো বোঝাই দাঁড়ান। স্কুলে অনেকের মেমোরি থাকে টপার হওয়ার, রানে ফার্স্ট হওয়া, স্পোর্টসে বড় বড় মেডেল পাওয়া, দুষ্টুমি, প্রেমপ্রীতি, অনেকের অনেক রকম স্মৃতি থাকে। আর আমার স্মৃতি ছিল প্যান্টে হেগে ফেলা। সালটা ছিল 2010, যে বছর ইয়াতি আর্থকোয়াক 7.0 ম্যাগনিটিউডে গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। যে বছর ডেভিড ক্যামেরন ইউকের প্রাইম মিনিস্টার হয়েছিল। যে বছর অ্যাপেল কোম্পানি তার আইপ্যাড ট্যাবলেট কম্পিউটার লঞ্চ করেছিল। সচিন তেন্ডুলকর তার ডাবল সেঞ্চুরি করে প্রথম ইন্টারন্যাশনাল ক্রিকেটে, সেই বছরই আমি স্কুলে প্যান্টে হেগে ফেলি। তার মানে ছোটো ছোটো বাচ্চারা আমাকে দেখে কি শিখবে? ওই স্কুলের সিনিয়র ব্যাচ ছিলাম আমরাই, নতুন স্কুলের। তার নিচে ছিল lower nursery, upper nursery, 1, 2। আমি থ্রিতে পড়তাম। বাচ্চা ছেলেরা কী শিখবে? সেজে গুজে স্কুল এসে এভাবে হেগে দিতে হয় প্যান্টে। লজ্জায় বহুদিন স্কুল যেতে পারিনি। বহুদিন মানে দুদিন, তিন দিনের দিন মা পিটিয়ে স্কুলের দরজায় নামিয়ে দিয়ে এসেছিলো। দোষটা আমার ছিল না, আসলে কোনো দিনই আমি সেরকম অজুহাত দিয়ে স্কুল কামাই করিনি। সকাল থেকে পেটটা খুব ব্যথা করছিল, বাড়িতে কল মিস্ত্রি কল বসাতে এসেছিলো। মাকে বললাম পেটের অবস্থা ভালো নেই, স্কুল যাব না। মা মনে করে অজুহাত দিচ্ছি হয়তো স্কুল না যাওয়ার জন্য, কিন্তু পেট খারাপের দিনে যদি কল মিস্ত্রি আসে সে দোষটা আমার না কল মিস্ত্রির? জোর করে পাঠিয়ে দেয়। স্কুলে গিয়ে খুব পেয়েছে, ছুটির সময় সিঁড়ি দিয়ে নেমে আসছি, এত জোর পেয়েছে আমি সামলাতে পারছি না। আমি পড়তাম একটা আশ্রম নার্সারি স্কুলে, মানে ওটা একটা অনাথ আশ্রম যেখানে স্কুল সিস্টেম চালু করা হয়েছিল ওখানকার অনাথ শিশুদের ফ্রিতে পড়াশোনার জন্য, আর বাইরে থেকে যারা পড়তো তাদের অল্প ফিজে পড়ানো হতো, খুবই অল্প ফিজে। আমি সেই স্কুলে পড়তাম। ছুটির পর আশ্রমের মহারাজ, আশ্রমের মাতাজি এবং আশ্রমের গুরুজির আশ্রমের যে মন্দির সেখানে প্রণাম করার পরে আমাদের স্কুল গেটের বাইরে বেরোতে দেওয়া হতো।
টিফিনে আমার পেয়ে গেছে খুব, ভয়ে বলতে পারিনি। সিঁড়ি দিয়ে নামছি ছুটির সময়। অন্যান্য স্কুল হলে দৌড়ে হয়তো বাড়ি চলে আসতাম, রাস্তাঘাটে কোথাও বসে পড়তাম, কিন্তু না, এভাবে চেপে ধরে নামছি আমি আর ঠাকুরকে ডাকছি, ঠাকুর দেখো পিছনটা যেন টাইট থাকে, আজকের দিনে যেন কিছু না হয়। সিঁড়ি থেকে নামতে নামতে ব্যাস পিছন থেকে একটা বন্ধু ঠেলা মারলো, হোঁচট খেলাম, ফাটাস করে প্যান্টটা আমার ফুলে ফেপে ঢোল হয়ে গেল। ঠাকুর কী করলে, ঠাকুর কী সর্বনাশ করে দিলে আমার। হেগে আমি ফেললাম, বকাঝকা ঠাকুর খেয়ে গেল আমার কাছ থেকে। হঠাৎ এক বন্ধু বলছে, কি একটা গন্ধ আসছে। সবাই মিলে লাফাঝাপা করতে থাকে। প্যান্টে 3-4 বার চেনে নুনু আটকে ফেলার জন্য ছোটো বয়সেই বাবা আমাকে জাঙ্গিয়া কিনে দিয়েছিল, যার জন্য নির্ভয়ে আমিও লাফিয়ে দিই। একটা মাল মশলা বেরোয়নি পায়ের ফাঁক দিয়ে, খুব টাইট ছিল তাই। তারপর স্কুলের বন্ধুদের কোনো রকমে বুঝিয়ে বাজিয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে পিছনে যখন পিষে প্রায় ময়দা থাতার মতো হয়ে গেছে জিনিসটা, ঝোল ঝাল আমার পা দিয়ে গড়াতে শুরু করেছে। গ্রামের 4-5টা লোক দেখে বুঝতে পেরে গেছে। বিশ্বাস করবেন না, নৃশংসতার চরম পর্যায়ে কি হতে পারে সেদিন আমি দেখেছিলাম। মানুষ আমাকে ছিঁড়ে খাচ্ছিল, খুব একটা বাচ্চা ছেলেকে সবাই মিলে ঘিরে ধরে, এ মা কি হয়েছে, এই হয়েছে সেই হয়েছে। বাড়ি চলে আসি ওসব লাঞ্ছনা সহ্য করে। নিজের মা আমাকে পর দিয়েছিল সেদিন। পুকুরে গিয়ে মাল মশলা ছেড়ে পরিষ্কার করে নিয়ে আসার পর সেটাকে সার্ফ দিয়ে কাচা হয়। লজ্জায় স্কুল যেতে ইচ্ছে করেনি, ভেবেছিলাম কোনোদিন যাবো না, কিন্তু না, পিটিয়ে আমাকে আবার স্কুলে পাঠানো হয়। লজ্জার কিছু নেই, ছোটো বয়সে অনেকেই হিসু পটি করতেই পারে, ছোটো বয়সে, বড় বয়সেও হয়ে যেতেই পারে, কি আছে ভাই। শারীরিক কার্যকলাপ মিস হয়ে যেতেই পারে শরীর খারাপ থাকলে, এটা নিয়ে হাসি ঠাট্টার কী আছে। তা সত্ত্বেও ক্লাসরুমে কেউ পেতে ফেললে স্যার শুদ্ধ হেসে গুটিগুটি খেয়ে যায়। This is the sad reality of our society. কিছু করার নেই। এরকম কারোর লাল, নীল, সবুজ, হলুদ, সোনালি কোনো মেমোরি থাকলে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবে, কমেন্টে জানাও, সাজেশন দাও কীরকম কী করবো না করবো। লাইক করো, শেয়ার করো যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করো এরকম ভিডিও আরও দেখার ইচ্ছে হলে। নমস্কার।